আজ সকালেই আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মাটিতে অনুষ্ঠিত হলো এক অনন্য উদ্যোগ, Run for awareness. এই দৌড় শুধুমাত্র একটি ক্রীড়া প্রতিযোগিতা তাই নয়, বরং সমাজ সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য এক শক্তিশালী মাধ্যম। স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক দায়িত্ব ও ইতিবাচক জীবনধারার বার্তা পৌঁছে দেওয়ার জন্য দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট পুলিশ এই আয়োজনটি করেছেন। মহিলা পুরুষ দুই বিভাগেরই অংশগ্রহণকারীদের মধ্যে দেখা যায় প্রবল উৎসাহ, প্রতিযোগিতার মানসিকতা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত দৌড়বিদরা তাদের শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তার পরিচয় দেন। প্রতিটি ধাপে ধাপে তাদের দৌড় যেন বার্তা দেয়, সচেতন হলেই সুস্থ সমাজ গড়া সম্ভব। দক্ষিণ দিনাজপুরের Run for awareness আমাদের মনে করিয়ে দিয়েছে, দৌড় শুধু জয়ের জন্য নয়, দৌড় সমাজকে বদলানোর জন্য হতে পারে। পুরুষ ও মহিলা দুটি বিভাগই এই বার্তাকে আরও শক্তিশালী করেছে। আর এর থেকে আশা করতেই পারি আমরা, ভবিষ্যতেও এমন উদ্যোগ দক্ষিণ দিনাজপুর সহ সর্বত্র সচেতনতার আলো ছড়িয়ে যাবে। চলুন আমরা সবাই মিলে দৌড়াই একটি সুস্থ ও সচেতন সমাজের দিকে। নারীরা আজ আর পিছিয়ে নেই, সচেতনতা ও সুস্থতার পথে তারাও সমানভাবে এগিয়ে চলেছেন। মহিলা বিভাগ ছিল এই অনুষ্ঠানের অন্যতম অনুপ্রেরণার জায়গা। নানান বয়সের মহিলারা আত্মবিশ্বাসের সঙ্গে দৌড়ে অংশ নিয়েছে। কেমন লাগলো মিনি ভ্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যাওয়ার আগে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।